ঘুমের ঘোরে বিকট শব্দে ভাঙল ঘুম। জানলা দিয়ে মুখ বের করতেই বগির উপর বগি উঠে বীভৎস চিত্র। ততক্ষণে বোঝা শেষ, দুর্ঘটনার মুখে ট্রেন। বাড়ি ফিরলেও এখন আতঙ্ক কাটেনি ধূপগুড়ির বিবেকানন্দ পাড়ার চক্রবর্তী পরিবারের দুই সদস্যের। সোমবার সকালেই ধূপগুড়ি থেকে রামপুরহাট বাপের বাড়ি যাওয়ার জন্যই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চাপেন রিমা চক্রবর্তী এবং তার 11 বছরের ছেলে দিশান চক্রবর্তী। এখনও ট্রেনের সেই ঝাঁকুনির আতঙ্ক কাটেনি। বাড়ি ফেরার পর বিধ্বংসী অভিজ্ঞতার কথা জানালেন পরিবারের সবাইকে। বাড়ি ফেরার পর রিমা চক্রবর্তী বলেন, এদিন সকালেই ধূপগুড়ি স্টেশন থেকে ছেলেকে সঙ্গে নিয়ে ট্রেনে উঠেছিলাম। ট্রেনে ওঠার পর ছেলে সহ আমি ঘুমিয়ে পড়েছিলাম। এনজেপি পার হওয়ার পর আমার ঘুম কেটে যায়। কিছুক্ষণ পর বিকট শব্দ পাই, মনে হচ্ছিল ট্রেনের উপর বজ্রাঘাত হয়েছে। কিন্তু দরজা দিয়ে মাথা বের করতেই বুঝতে পারি ট্রেন দুর্ঘটনার কবলে পড়েছে। ট্রেনের পিছনের বগি সহ আরও একটি বগি দুর্ঘটনার কবলে পড়েছিল। একটি বগি ট্রেনের উপরে উঠে গিয়েছিল। মুহূর্তেই সকলের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যে যেমন পারে সেই দিকেই ছুটতে থাকে। গ্রামবাসীরা এসে উদ্ধার কাজে হাত লাগায়। বাড়ি ফেরার পরে এখনো আতঙ্কিত রয়েছি। এখনো সেই দুর্ঘটনার ছবিগুলো চোখে ভাসছে।
আমি ধূপগুড়ি শ্বশুরবাড়ির থেকে আমার বাবার বাড়ি রামপুরহাট যাচ্ছিলাম।
মানে কখন হলো ঘটনা, কিভাবে বুঝতে পারলেন?
আমি ধূপগুড়িতে এখানে 5:42 নাগাদ ট্রেনে উঠি। মুষলধারে বৃষ্টি হচ্ছিলো যথারীতি। এবার ট্রেনের আমাদের স্লিপারে ছিল S5-এ টিকিট। তো ছেলের একটু ভোরবেলায় ঘুম ঘুমও পাচ্ছিলো, যথারীতি ওপরে উঠেও শুয়ে পড়ে। আমিও তার খানিক 2 মিনিট 3 মিনিট পরে আমিও উপরে চলে যাই আপার বার্থে। ওখানে গিয়ে আমিও শুয়ে পড়ি, আমিও ঘুমিয়ে যাই। 7:30 8:45-র দিকে টের পাই যে এনজেপি ট্রেনটা ঢুকেছে। এনজেপি থেকে যথারীতি ট্রেনটাও ছাড়ে। তার মিনিট 25 20-25 পরে হঠাৎ করে রানাপানি ক্রস করার পরে ট্রেনটাতে বিকট একটা আওয়াজ হয়, ঠিক বাজ পড়ার মতন। তারপরেই ট্রেনটা রীতিমতো এতটা জোরে ঝাঁকুনি দেয় যে প্রথমে ভেবেছিলাম যে ট্রেনের উপরেই হয়তো বাজ পড়েছে, কোনো কারণে হয়তো শর্ট সার্কিট বা কিছু হয়তো ট্রেনের হয়েছে, বুঝতে তো পারছি না যে কী ব্যাপারটা কী হয়েছে।
সেই সময় কি আপনি ঘুমিয়েছিলেন?
আমি ঘুম থেকে উঠে গেছিলাম ওই যখনই বাজ পড়ার যে আওয়াজ।
যেই বার্থে দুর্ঘটনা ঘটে সেই
মোটামুটি আমাদেরটা 6-7টা বগি আগে ছিল আমাদের বগি, মানে দুটো বগির থেকে আমাদের 6-7টা বগিতে ছিল আর কি। আমাদেরটা ছিল S5।
কতটা আতঙ্কিত?
ভীষণভাবে আতঙ্কিত। এখনও মানে মনে হচ্ছে যেন এখনও চোখের সামনে ভাসছে। তার মধ্যে যেভাবে আমি দুমড়ে মুচড়ে দেখেছি বগিগুলো, কারণ একটা জেনারেল বগিতে তো কম লোক থাকে না, তার মধ্যে আমারই একজন, জানি না, উনি আমার আগেই জেনারেলের টিকিট কেটেছিলেন, মালদা যাবেন বলে এক মহিলা, মানে উনি আমার পেছনে S5-এর পেছনেই দাঁড়িয়েছিলেন, হয়তো পেছনের দিকের বগিতেই দাঁড়িয়েছে কিনা জানি না, উনি ঠিক আছেন কিনা তাও বলতে পারবো না কোথা থেকে চেপেছিল, কিন্তু উনি মালদা যাচ্ছিলেন।
কি পরিস্থিতি দেখলেন সামনে থেকে আহত?
সাংঘাতিক সাংঘাতিক ভয়াবহ। আহতর তো কিছু দেখিনি, মানে সব এর ওর উপরে চেপে বসে আছে। তখন গ্রামবাসীরা যতটা পারছিল রেস্কিউ করার চেষ্টা করছিল। তারপরে তো অনেক মানে আধা ঘন্টার কাছাকাছি পর আর কি অন্যরা ডিপার্টমেন্ট আসে।
আপনার নাম?
রিমা চক্রবর্তী।
কোথায় যাচ্ছিল তুমি?
আমি মামাবাড়ি যাচ্ছিলাম ধূপগুড়ি থেকে রামপুরহাট।
মানে কি হয়েছে ঘটনাটা, মানে কিভাবে বুঝতে পারলে?
মানে আমরা ট্রেনে উঠে গেছিলাম, ঠিক আছে? 4টা সাড়ে চারটার দিকে উঠেছিলাম, দিয়ে 5টা 40-এর দিকে ট্রেনটা এসেছিলো ধূপগুড়ি স্টেশনে, তারপরে উঠেছি। ওঠার পরে মানে এত সকালে উঠেছিলাম বলে আমি আর আমার মা উপরের বাঙ্ক বেডটা যেটা থাকে, মানে উপরের যে স্লিপার ক্লাস, ওইখানে ঘুমিয়েছিলাম। তারপর মানে ট্রেনটা ঝাঁকি দিচ্ছিলো, ঠিক আছে? আমি প্রথমে অত টের পাইনি ঘুমে, কিন্তু আমার মা জেগে গেছিলো, তারপরে আমাকে ডেকেছিল। তখন আমি উঠে বুঝতে পারি মানে যে কিছু একটা হয়েছে। তাড়াতাড়ি করে আমরা দুজন উপরের থেকে নামলাম, দিয়ে বসে গেলাম ওই সিটগুলোতে, যার থেকে মানে ঝাঁকুনিটা অন্তত মানে কিছু ধরে রাখতে পারি। তারপরে ঝাঁকুনিটা কিছুক্ষণ পর বন্ধ হলো। দিয়ে প্রথম জিনিস যেটা জানলাম ওটা হচ্ছে মানে S6 আর S5 যেটা মানে একসাথে জড়িত থাকে, ওটা দুটো মানে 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 আর কানেক্টেড নেই, জয়েন্ট নেই আর, মানে একটা এই সাইডে একটা এই সাইডে, ওটার জন্যই হয়তো হ্যাঁ, আমি বাইরে এরকম করে দেখেছিলাম, তখন দেখতে দূরে ছিলাম আমরা, মাঝখানটা ছিলাম, হয়েছিল যা হবার হয়েছিল ওটা হচ্ছে লাস্টের দিকে দেখতে পাচ্ছিলাম যে পার্সেলের যে বগিটা ছিল ওটা পুরো এইভাবে উঠে আছে, এইভাবে পুরো উঠে আছে পার্সেলের বগি।
বাইরে বাইরে বেরিয়ে কি কতটা ভয় পেয়েছে?
কতটা ভয় পেয়েছিলে?
খুবই ভয় পেয়েছিলাম, আর এখনই ঝাঁকুনির একটু ভাবটা পাচ্ছি।
কি নাম তোমার?
Rishan Chakraborty, Dhupguri, ward number 6।
কোথায় বাড়ি তোমার?